Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটি খুবই মুখরোচক রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার আজকের রেসিপি লাউ পাতার চাটনি। তোমরা দেখেই বুঝে গেছো এই রেসিপিটা কতটা টেস্টি হবে। গরম ভাতে জাস্ট দারুণ লাগে। তোমরা কিন্তু এই রেসিপিটা দেখতে কেউ মিস করো না। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এখানে লাউ পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লাস্ট আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু লাউ পাতা এখানে কাটিনি, গোটা লাউ পাতাই রয়ে গেছে। তো আমি যেভাবে রেসিপিটা করব গরম ভাতে জাস্ট দারুণ লাগে। তোমরা একবার কিন্তু এইভাবে আমি যেভাবে করছি বাড়িতে ট্রাই করো, ট্রাই করে জানাবে কেমন লাগলো। আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে নিয়েছি রসুন, আদা, টমেটো, পেঁয়াজ আর তিনটে লঙ্কা। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক কড়া। সব লাউ পাতাগুলো আমি এখানে ভালো করে বসিয়ে দেব, একটার উপরে একটা বসিয়ে দিচ্ছি। এভাবে লাউ পাতার চাটনি করলে কিন্তু জাস্ট অসম অসম, বিশ্বাস করবে না, তোমরা একবার করে দেখো। তারপর একটা পেঁয়াজ ঠিক এভাবে কেটে লাউ পাতার উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, এখানে কুড়ি পঁচিশটার মতো রসুন আছে। রসুন একটু এই চাটনিতে ভালোই লাগে খেতে, এই জন্য বেশি করে দিয়েছি। এবার একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, সেটা লাউ পাতার উপরে বসিয়ে দিলাম। এবার এখানে এক ইঞ্চি আদা কুচিয়ে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি কিছুটা কালো জিরে।
এই লাউ পাতার চাটনি কিন্তু দারুণ লাগে খেতে। এবার পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো সবকিছু সেদ্ধ হওয়ার জন্যে। এই দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার ঠান্ডা হতে দেব। এই দেখো ঠান্ডা করে নিয়েছি আর লাউ পাতাও কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সি জারে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। রান্নাটা কিন্তু একদম ইজি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি ভাপে দিয়েছিলাম তিনটে লঙ্কা, কিন্তু বাড়িতে একদমই লঙ্কা কেউ পছন্দ করে না, তাই আমি একটা লঙ্কা দিয়েছি। ঝালটা কিন্তু তোমাদের স্বাদ মতো দেবে। এই দেখো পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। খুব ভালো একটা স্মেল বেরিয়েছে কিন্তু। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, কিছুটা চাট মশলা, এবার দিচ্ছি কিন্তু চিলি ফ্লেক্স। এবার দেব কাঁচা তেল, যেহেতু আগে একদমই তেল দেওয়া হয়নি। এবার কিন্তু গরম গরম ভাতে খেয়ে দেখো কতটা টেস্টফুল হয় এই রেসিপিটা। তো কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।